গরম গরম চায়ের সাথে একটু চটপটা মুখরোচক মুচমুচে কিছু হলে যেন পুরো জমে যায়। তো ঘরে থাকা দু একটা উপকরণে এভাবে একবার তৈরি করে দেখুন। চায়ের সাথে খাওয়ার জন্য পারফেক্ট একটা রেসিপি। তাছাড়া বিকেলের জন্য একটা সেরা রেসিপি বলতে পারেন। এভাবে বানিয়ে খেয়ে দেখুন, চপ সিঙ্গারা খাওয়ার কথাই ভুলে যাবেন। এক রেসিপিতে সব ধরনের স্বাদ পেয়ে যাবেন। খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারবেন। যত খাবেন তত খেতে ইচ্ছে হবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র দশ মিনিটে চায়ের সাথে খাওয়ার জন্য আলু দিয়ে একদম মুচমুচে খাস্তা একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো। এটা খেতে চায়ের সাথে দারুণ লাগে। হাতে দশ মিনিট সময় থাকলে ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো এই স্ন্যাক্স তৈরি করার জন্য আমি এখানে মেজারিং কাপের এক কাপ নিয়ে নিয়েছি ময়দা। চাইলে এই ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। তো এই ময়দাটা আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কাঁচা জোয়ান, আর একটু দিয়ে দিচ্ছি কালো জিরে, সামান্য করে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দু চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। সবকিছু ভালোভাবে মিশিয়ে একটু ময়াম দিয়ে নিতে হবে। একটু ভালোভাবে ঘষে ঘষে ময়ামটা দিয়ে নিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর একদম মুচমুচে আর খাস্তা তৈরি হবে। তো খুব ভালোভাবে ঘষে ঘষে এখানে ময়দাটা ময়াম দিয়ে নিয়েছি। আর ময়াম দেওয়ার পর দেখবেন এরকম চাপ দিলে খুব সুন্দর জড়ো হয়ে যাবে। তাহলে বুঝতে হবে যে ময়দাটা খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটু শক্ত করে একটা ডো মেখে নেব। এই ডোটা খুব বেশি একটা নরম হবে না, একটু শক্ত করে মাখাতে হবে। জলটা একবারে খুব বেশি না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। ডো এখানে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখুন আমি কিন্তু খুব বেশি নরম করিনি, একটু শক্ত করে মেখেছি। এবারে ডোটা আমি ঢাকা দিয়ে একটু সাইডে সরিয়ে রাখছি। এদিকে আমি একটা বাটি নিয়েছি। এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবারে আলু সেদ্ধটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই আলু সেদ্ধটা একটু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। চাইলে একটু গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন। তো কাঁটা চামচের সাহায্যে এভাবে করে একটু ভালো করে ম্যাশ করে নেব। খুব ভালোভাবে এখানে আমি একটু ম্যাশ করে নিয়েছি আলুটা। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, না থাকলে দিতে হবে না। আর এখানে আমি একটাই মশলা ব্যবহার করব, এটা হচ্ছে ম্যাগি মশলা ম্যাজিক। একবার দিয়ে দেখবেন খেতে দারুণ লাগবে, আর এর ফ্লেভারটাও না খুব সুন্দর আসে। তো আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুর জন্য পুরো এক প্যাকেট ছিঁড়ে দিয়ে দিচ্ছি।
আর একটু ঝাল ঝাল লাগার জন্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে খুব ভালোভাবে আমি সবকিছু মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে বাইন্ডিং এর জন্য দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়ো দিতে পারবেন। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে খুব ভালোভাবে আমি সবকিছু মিশিয়ে নিয়েছি। এবার একটু সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে যে আমি ডোটা মেখে রেখেছি, ডোটা মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতন একটু রেস্টও হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি হাত দিয়ে আরেকটু মেখে নেব। আর এখান থেকে আমি দু ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে এই দুটো লেচি থেকে পাতলা পাতলা করে রুটি তৈরি করে নেব। অল্প একটু ময়দা ছড়িয়ে বেলে নেব। তো এখানে খুব সুন্দরভাবে যতটা সম্ভব পাতলা করে আর একটু বড় করে তৈরি করে নিয়েছি। এবারে এই রুটিটা সাইডে সরিয়ে সেম ভাবে আমি আরেকটা লেচি যে তৈরি করে রেখেছি, এই লেচিটাও একইভাবে বেলে নেব। তো এই দেখুন, এটাও আমি খুব সুন্দরভাবে সেম ভাবে আমি বড় করে আর পাতলা করে বেলে নিয়েছি। এদিকে যে আমি সেদ্ধ আলুটা তৈরি করে রেখেছি, এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে এই রুটির উপরে দিয়ে দিচ্ছি। এবারে ভালোভাবে একটু হাতের সাহায্যে রুটির চারদিকে এটা ছড়িয়ে নেব। তো এই আলুর পুরটা খুব ভালোভাবে রুটির ওপরে আমি খুব সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। এবারে আগে থেকে বেলে রাখা রুটিটা দিয়ে ওপরে এভাবে করে ভাঁজ করে দিচ্ছি।
আর একটু বেলে দিচ্ছি। একটু বেলে নিলে এই রুটিটাও খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। হালকা হাতে একটু বেলে নিলে হয়ে যাবে। এবারে এটাকে কেটে নিতে হবে। তো এই দেখুন, ঠিক আমি এরকম একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবারে এগুলোকে একটু সিম্পল ভাবে একটু ডিজাইন করে নিতে হবে। এই দুটো সাইড একসাথে হালকা হাতে একটু চেপে লাগিয়ে নিতে হবে, আর এই দুটো সাইড একসাথে। এই দেখুন, এখানে একটা তৈরি হয়ে গেছে। দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। তো আরো একটা তৈরি করে দেখাচ্ছি। তো ঠিক সবগুলো আমি একভাবে রেডি করে নেব। তো বন্ধুরা, এই দেখুন, এখানে আমি সবগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবারে চলুন এগুলো ভেজে নেব। তো এদিকে আমি কিছুটা তেল কড়াইয়ে হালকা কুসুম গরম করে নিয়েছি। এবারে কুসুম গরম তেলে এক এক করে আমি তেলে ছেড়ে দেব। তো এই দেখুন, কয়েকটা আমি তেলে ছেড়ে দিয়েছি। গ্যাসের আঁচটা হালকা আঁচে রেখে এগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। আর এগুলো দেখবেন খুবই অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না ভাজতে।
খুব বেশি ভাজলে আবার পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। হালকা একটা লালচে কালার আসলে এগুলো তেল থেকে উঠিয়ে নিতে হবে। তো খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। রেডি হয়ে গেল একদম মুচমুচে মুখরোচক একটা স্ন্যাক্স। চায়ের সাথে খেতে দারুণ লাগে। দেখবেন ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। এটা খেতে অনেকটা সিঙ্গারার মতো লাগবে। এক রেসিপিতে অনেক ধরনের স্বাদ পেয়ে যাবেন। একবার বানিয়ে দেখুন, দেখবেন যত খাবেন তত খেতে ইচ্ছে হবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।